বাংলাদেশ তো আজকাল ঠকছে, হারাম দাদার একটা ম্যাচ জিতা পাই না। ভাবদাসি এগুলার কামলা রাখাম, দুই দিন পরে তো এগুলা গুহালায় ভাত খাইবো। এই যে খামারটা দিতাছি না, কয়েকটা কামলা রাখপাবি না।
এটা তুই কি শুনাইলি রে? হ্যাঁ, খেল খেলছে আঙ্গর দাদারা, এই রকম বড় ক্রিকেট বল আছে, তিনজনে মিললা মারছে, দাদা এল্লাই বাড়ি মারছে, সীমামা পার হইয়া আর দুই গ্রাম পার হয়ে গেছে গা। আর ওখানে রে খেল খেলে।
শেষ করে আসছে রে। তোর দাদা ক্রিকেট খেলতো, আঙ্গর দাদা তো ফুটবল খেলতো। প্রতি ম্যাচে পঁয়ত্রিশটা চল্লিশ টাকা গোল হইতো, কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না। না মানে আঙ্গর দাদির লগে খেলা পাইছে না, আঙ্গর দাদি একটা খেলোয়াড় আছি, এ দুমুলে বিশ ত্রিশ জনের লগে খেলতো।
তুই কি শুনাইলি রে? হ্যাঁ, না না, আমি এই হারামজাদা কথা কই, এরা কোন ধরনের ক্রিকেট খেলে? এটা খেল খেলে বাড়ি মারে তো সীমামায় পার হওয়া হয় না।
আরে সীমা মানা সীমা না, আঙ্গর দাদা খেলতো বল, মেসি বলে আঙ্গর দাদার লগে পাঁচ দিয়ে একটা না ছয় মাস দৌড় পারছে, তাও দাদার একটা পুরা ধরার পাইছে না।
এটা তুই কি শুনাইলি রে? হ, তোর দাদা খেলতো ফুটবল, আমার দাদা খেলতো ক্রিকেট বল। লোহার ব্যাট দিয়ে বলে বাড়ি মারতো, লোহার ব্যাট বইতে দেখতো গা।
কি কস, তোর দাদা এদুম প্লেয়ার আছিল, আঙ্গুর দাদাও বেড়া খেলোয়াড় আছিল। একবার আর শট মারছে বলো মাঝে, বল দেয়া স্টেডিয়ামের গ্যালারি ভাঙ্গি আসছে।
হ্যাঁ, তাহলে তোর দাদা তোর দাদির লগে পাইলো নাকি?
আমি বুঝি না, দাদা তো বহুত বড় বড় স্টেডিয়ামে খেলছে, কিন্তু দাদির স্টেডিয়ামে সীমানা খুঁজে পাইছে না, বেড়া বড় আছিল মনে হয়।
হ, ওই কথাটাই, দাদা যেহেতু বিশাল খেলোয়াড় আছি, আমি তো দাদার নাতিন, কিছুটা শিখছি। এই ইংল্যান্ড খেলা হয় না, অন্য আমারে লয়ে যায় খেল খেলবার লাগিয়া। আর ইংল্যান্ডের সরকার না, ছোটখাটো খেলা হইলে আমারে ডাক দেওয়া ছাড়া খেলা শুরুই করে না, ওই খেলাটাই খেলি আমি।
হ, আঙ্গুর দাদা আমার যাইতে সময় শিখাইতে হয়ে গেছে, কইলো নাতিন দেখ আমি তো বেড়া খেলোয়াড় আছিলাম, তোর তো ওল লাগবো। পরে আমি মোটামুটি এখন বালাই খেলি, ওই যে এমবাপ্পির বদলে ওদিকে ফাইনাল খেলাটা আমার তুলবার চাইছিল।
হ্যাঁ, আমার তো না, ও বিরাট কোহলি আছে না, আর আপ পাকিস্তানের যে রাশেদ খান আছে, এরা বুদ্ধি পরামর্শ নেয়, আমি আবার শিখাই দিই কি মারলে বাউন্ডারি হইব, কি মারলে ছয় ছক্কা হইব, ওগুলো পরামর্শ দিই।
শেষ করে আছে রে।
আর মনে করি যে এই সামনের মাসে বিসিবি আমারে ডাকছে, বুদ্ধি পরামর্শ চাইতাছে কি মিলে ক্রিকেট খেলাটা উন্নত করুন যা, ফুটবল খেলা পরামর্শ দিবার পাইয়াম অতটা দুর্বল না, এই খেলে পরামর্শ দিয়ার লাগা চিন্তা হচ্ছে সামনের মাসে যাইবাম। বেতন আবার কইছি যে কোটি টাকার নিচে হইতো না, কারণ আমার দাদা তো বিশাল খেলতো।
কি রে, তুই জীবনে বেড়া তো নিছিলি, আর যে বড় বড় গপ পড়তাছস, মাথা তো নষ্ট হয়ে গেল।
আরে আমি না, আঙ্গর দাদা বিশাল খেলতো না রে।
আমি তো জানতাম তোর দাদা চেরাতে বসিতে মাছ মারতো।
ও তোর দাদা মাছ মারতো, আঙ্গর দাদা আছিল খেলোয়াড়, ইংল্যান্ডে কয়েকদিন পর পরই খেলতো, লিগে ডাকতো ইংল্যান্ডের।
এই তোর দাদা না বাড়ি বাড়ি ঘুরে ফিরার মধ্যে বয়া চুলকার তো মানুষের নাফিত নাছিল তোর দাদা। তোর দাদা খেলোয়াড় কোন দিনের আছিল রে?
ও তোর দাদা চুলা লেখাইতো।
তুই অত বেড়া আসাপসি মারলি, তোর দাদা বলে লুয়ার ব্যাট দিয়ে গেল, লুয়ার ব্যাট বলে ভাঙে গেত।
এই তোর বংশের মধ্যে কেউ টিকিট বলা তুলিছে আর বড় বড় গপ্প করস, যাই তো যা।
এই তোর দাদা জীবন এই রাখে তো খেলা দেখছে, আইরা বড় বড় গপ্প মারাইতেছ, যাইতেছ।
বন্ধু এগুলো বলতো না, আমরা যাই।
না এখন লাগে আঙ্গুর বন্ধু না। হ্যাঁ আমরা যে খেল খেলছি আমার দাদারাও খেলছে। আমরা না বাংলাদেশ ক্রিকেট খেলা ফুটবল খেলা পরিবর্তন ঘটাইবা।
হ্যাঁ আমার দাদা আছিল খেলোয়াড়।